Good morning everyone. আজকে সোমবার, আজকে থেকে ডিউটি শুরু। এই যে রিশু বাবাজি, স্কুলে নিয়ে যাচ্ছি রিশুকে এখন। সকাল থেকেই বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, এখন বেজেছে সাতটা, কিন্তু বেশ ঠান্ডা আছে, মনে হচ্ছে হালকা একটা স্টোল গায়ে দিলে ঠিকঠাক। আর রোদ উঠবে, আর কিছুক্ষণের মধ্যেই উঠে যাবে রোদ। অনেক দিনই সামনের পার্কটাতে হাঁটা হয় না, রিশুকে স্কুলে ছেড়ে দিয়েছি, এবার পার্কটাতে একটু দু চক্কর লাগিয়ে যাব। এখনো রোদ সেরম করে ওঠেনি তো, তাই পার্কটাতে অনেক লোক আছে।
তো আমাদের এই যে সকালে খালি পেটে খাওয়ার ড্রিঙ্কস রেডি হয়ে গেছে, একটা মিস্টার মল্লিক আর একটা আমার। এর মধ্যে চিয়া সিড আছে আর হালকা উষ্ণ গরম জল, আর তার সাথে হচ্ছে পাতিলেবু।
চায়ের সাথে অনেক দিন ধরে একটা বেশ ভালো বিস্কুট খুঁজছিলাম, তো এই বিস্কুটটা না দিওয়ালি গিফটে পেয়েছিল অফিস থেকে মিস্টার মল্লিক। তো এই বিস্কুটটা ভীষণ ভালো লেগেছে। অ্যাকচুয়ালি যে দোকানটা দিয়ে, মানে ব্রাউন টাউন যে দোকানটা না, ওই দোকানটার জিনিসপত্র খুব ভালো, পুরো ভেজিটেরিয়ান একটা দোকান। আর বিস্কুটগুলো ভীষণ ভালো ছিল, একদম নোনতা নোনতা, আর ভীষণ ভিতরে না ওই ছোটো ছোটো জিরে দেওয়া ছিল, মানে খেলেই জিরের ফ্লেভারটা আসছিলো মুখে, আর জিরে দানাগুলোও পড়ছিলো। তো বিস্কুটটা চায়ের সাথে ভীষণ ভালো লেগেছে। তো আমি এটাই ওকে বলছিলাম কি এরপর থেকে বিস্কুট আনলে এরকম টাইপেরই একটা বিস্কুট আনবে, চায়ের সাথে মিষ্টি বিস্কুট খেতে ভালো লাগে না, এরকম নোনতা নোনতা হবে তো সেটা খেতেই ভালো লাগে। তো এটা এখন আমি খেয়ে দেখছি, বেশ ভালো খেতে। আর একটা যে বিস্কুট পেয়েছিল ওটাও দারুণ খেতে ছিল।
আমাদের এখানে ওই জামশেদপুরে ব্রাউন টাউন বলে যে দোকানটা আছে, ব্রাউন টাউনে একবার গিয়ে কফিও খেয়েছিলাম। এই দোকানটা এইসব জিনিস খুব ভালো পাওয়া যায়। দোকানটা খুব পুরনো, শুনেছি নাকি ব্রিটিশ আমল থেকে এই দোকানটা।
আজকে ব্রেকফাস্টে হচ্ছে ডিম পাউরুটি। অ্যাকচুয়ালি রুটি তরকারি করেছি, কিন্তু আমার আর ওই মানে রুটি খেতে ইচ্ছা করলো না, তো নিজের জন্য ডিম পাউরুটি করে নিয়েছি। আজকে রান্না হচ্ছে ফুলকপি আলু দিয়ে ভেটকি মাছের ঝোল, একদম শীতকালে, ধনে পাতা দেবো নামানোর আগে, আর গাঠি দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি, তো এটাই রান্না হচ্ছে আজকে। আর আমি তো দুপুরবেলা আমার জন্য ডালিয়া করবো, দুপুরবেলা না এখনই করবো, মানে দুপুরবেলা খাবো ডালিয়া। তো এই হলো কি আজকের রান্না। আর ইস্যুর কালকে চিকেন চাপ করেছিলাম, সেটা আছে, তো ওটা দিয়েও খেয়ে নেবে। তো এই হলো গিয়ে ব্যাপার। আর আজকে একটু পরিষ্কার সাফ সাফাই করতে হবে। এখানে যে ইয়েটা থাকে না, একটা তাক মতো থাকে, ওটাকে একটু পরিষ্কার করব। আর অনেক দিন মিক্সির ওইখানটা পরিষ্কার হয় না, মশলা করতে করতে ওই জায়গাটা মানে মশলাটা ছিটে যায়, তো দেয়ালগুলো ভালো করে পরিষ্কার করব। তো রান্নার পর ওইগুলো একটু কাজ আছে, রান্না হয়ে যাবে আজকে তাড়াতাড়ি, এখন এগারোটা বাজে, সাড়ে এগারোটার মধ্যে হয়ে যাবে। তো হয়ে যাওয়ার পর আজকে একটু ওইসব পরিষ্কার করবো।
কালকে গতকাল রোববার বাজারে গেছিলাম, এখন তো শীতকালে সব সবজি ওঠা শুরু হয়ে গেছে। তো এক জায়গায় দেখছি পেঁয়াজকলি, তো পেঁয়াজকলি খেতে খুব ভালো লাগে। ট্যাংরা মাছ এনেছি, ছোটো ছোটো ট্যাংরা মাছ, ওর ওর মধ্যে না পেঁয়াজকলি আলু দিয়ে বেশ চচ্চড়ি টাইপের ভালো লাগে খেতে। তো ভাবলাম পেঁয়াজকলি একটু দাম করি, বাবা গিয়ে দেখি প্রচণ্ড দাম এখন, যেহেতু সবে সবে উঠছে। তো এই ফ্রেশ টু থেকে একটা প্যাকেট দেখলাম, ভালো ডিলে পেলাম এটা, তো এটা নিয়ে নিলাম। যেহেতু ওখান থেকে জিনিসপত্র আনাই, তো সেই কারণে এটা একটু ডিসকাউন্টে পেয়ে গেছি। বেশ ফ্রেশ আছে, মানে ফ্রেশই দিয়েছে, তো ভালোই হলো এটা, বেশ একটা মানে কম দামেই পেয়ে গেছি পেঁয়াজ কলি। আর এখানে সবজি কেটে নিয়েছি, যা যা ছিল, একটু পটল, একটু গাজর আর পেঁপে ছিল, আলু দেই না, আর গাজর ছিল, তো এটাই দিয়ে দিয়েছি। আর এখানে ডাল নিয়ে নিয়েছি, এখানে ডাল অড়হর ডাল অন্য অন্য দিন দিই, আজকে অড়হর ডালটা না ভেজাতে ভুলে গেছি, তাই মুগ ডাল, মুসুর ডাল আর এখানে ওই অল্প একটু ডালিয়া নিয়ে নিয়েছি। আর এখানে টমেটো আদা দিয়ে করে নেবো এবার আমার ডালিয়ার খিচুড়ি। ও লঙ্কা লঙ্কা দেবো। তোমাদের একটা জিনিস দেখা যাচ্ছে, সকাল থেকে এই সাদা পায়রাটা কনস্ট্যান্ট এখানে বসে আছে। আমি একদম সকালবেলা দেখেছি দশটার সময়। তো একে আমি এখনও, এখন বাজছে দুপুর দুটো, একে আমি দেখে যাচ্ছি এক নাগাড়ে এখানেই বসে থাকতে। এমনিতে এখানে কালো পায়রাই বেশি ঘোরে, তোমাদের দেখিয়েওছি আগে, বাট এই সাদা পায়রাটা হঠাৎ আজকেই আমি দেখতে পাচ্ছি এক নাগাড়ে বসে আছে এখানে। বেশি সামনে আমি ফোনটা নিয়ে যেতে পারছি না, বেশি সামনে গেলে হয়তো উড়ে যেতে পারে। তো থাক, ও বসে, ওকে ডিস্টার্ব না করাই ভালো। তো রিশুর তো স্কুল থেকে এসে ওর লাঞ্চ হয়ে গেছে। আর আমার এখানে যে ডালিয়া আর ওই মাছের ঝোলের একটা মাছ নিয়ে নিয়েছি, আর সাথে শসা। এই ফ্লাওয়ারটা আসলো, এটাকে অর্ডার দিয়েছিলাম, তো বেশ ভালো লাগছে, কালারটা খুব সুন্দর, একটা পিঙ্ক আর একটা রেড, এই দুটো কম্বিনেশানে দিয়েছিলাম। তবে এটা তো দুটো এখানে রাখবো না, কেন কি এখানে দুটোই প্লেস করা যাবে না, আর একটা অন্য জায়গায় প্লেস করতে হবে। তো আপাতত রেখে দিয়েছি, বেশ ভালো লাগছে দেখতে।
অ্যামাজন থেকে কিছু গ্রসারি মিস্টার মল্লিক অর্ডার দিয়ে দিয়েছে, তো তার মধ্যে না এই যে ডালটা এসছে না, এই ডালগুলো আমি আনি না। এখানে মুসুর ডাল অর্ডার দিলে এরকম মোটা দানার আসে বেশিরভাগ। এখানে একটা দোকান আছে, ওখানে ওই কলকাতার যে সরু দানার মুসুরির ডাল, মানে আমরা যেটা খাই সেটাই সাধারণত পাওয়া যায়। এই মোটা দানার মুসুরির ডালটা না মানে বিশেষ করে এই বাইরের সাইডে নন বেঙ্গলিরা মেনলি খায়, এটা খেতে খুব একটা ভালো হয় না। বাট এটা এসে গেছে, এটা একটা কি ফেরত দেওয়া যাবে কি না কী জানি। আর আর একটা নতুন ধরনের বেশ ইয়ে এসেছে, সেজওয়ান নুডলস এসছে, এটা মনে হচ্ছে ভালোই হবে। কিন্তু এটা মানে আমাকে না বলেই এরকম মোটা দানার একটা মুসুর ডাল অর্ডার দিয়ে দিয়েছে। এটা ফেরত নিলে তো ভালো, দেখি বলে দেখি।
শিশু এখানে টিফিন করছে, আর আমি যাচ্ছি একটু বাজারে, বলতে কি এই পাশে যে সবজি মান্ডি আছে ওখানে যাব, একটু আলু পেঁয়াজ আনবো। রোববার দিন আলু পেঁয়াজ আনিনি, এখন মনে হচ্ছে একটু কম হবে, কালকে লাগবে। পেঁয়াজ আছে কিন্তু আলু লাগবে, তো একটু আলু পেঁয়াজ নিয়ে আসি। আর এই যে তুই খেয়ে পড়তে বসে যাবি, বুঝছিস? আমি এখানে কালকের জন্য বাঁধাকপি বানিয়ে রাখলাম, এর মধ্যে কালকে চিংড়ি মাছ দেবো, আজকে এরকম একটু মানে বাঁধাকপিটা একটু নাড়িয়ে রেখে দিলাম। আজকে বাঁধাকপি করে রাখছি, বাঁধাকপি হতে দেখবে বেশ সময় লাগে, সিমে করে করে অনেকক্ষণ ধরে করতে হয়। কালকে আজকে বলছিলাম না যে মিক্সির এখানটা পরিষ্কার করবো, এখানে হয়নি, লেট হয়ে গেছিলো, কেন কি এই তাকটা পুরো পরিষ্কার করতে করতে লেট হয়ে গেছিলো। তো সেই কারণে আজকে রান্নাটা অনেকটা সেরে রাখলাম, মাছের ঝোলও আছে কালকের জন্য, বাঁধাকপিও করে রাখলাম। কালকে তাহলে কিচেনটা একটু ভালো করে পরিষ্কার করতে পারবো। কালকে রিশুর বায়না ছিল আলু পরোটা করে দিও মা, তো সেই কারণে সকালবেলা তো এত কিছু হয় না, আলু স্টাফিংটা বানিয়ে রেখে দিলাম, সকালে ওই আটা মেখে তারপরে এর মধ্যে দিয়ে দেবো। ওকে বেসিক্যালি আটার পরোটাই দিই, তবে কালকে ভাবছি একটু ময়দা আটা মিক্স করে আলুর পরোটাটা করে দেবো।
তো এখন আমরা শুতে এসে গেছি, এগারোটা কুড়ি হয়ে গেছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। আর রিশুদের আর দুদিন স্কুল আছে, কালকে আছে, আবার বুধবার আছে, তারপরে ছটের ছুটি পড়বে, ছটের ছুটি। তো চলো আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। আর এই দেখো রিশুকে, চলো গুড নাইট।